আমার আপুরা ভাইয়েরা সবাই কেমন আছেন? ঈদ মুবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। ঈদ তো চলে গিয়েছে। আজকে আমি একটি মজার পিঠা বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি পিঠাটা। এটা হচ্ছে, সবাই তো তালের পিঠা খেয়েছে, আমি আজকে বানিয়েছি কাঁঠালের পিঠা। কাঁঠাল দিয়েই গোলা তৈরি করে দিয়ে এই পিঠাটা তৈরি করতেছি। অনেক সুন্দর ফুলে ফুলে টুলটুলে হচ্ছে। মানুষের তেলের পিঠা বলে তেলের পিঠার থেকে অনেক সুন্দর হচ্ছে এই পিঠাটা তৈরি করতে। সবগুলো পিঠা ফুলে ফুলে একদম টইটুম্বুর হয়ে যাবে, দেখতেও খুবই সুন্দর হবে পিঠাটা। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এই কাঁঠালের পিঠাটা। আজকের এই পিঠাটা আমি তৈরি করেছি কাঁঠাল দিয়ে। কাঁঠালের কোষটাকে ব্লেন্ডার করে নিয়ে ব্লেন্ড করে নিয়ে আটা চিনি দিয়ে একটু বেকিং পাউডার দিয়ে গুলিয়ে নিয়েছি। গুলানোর পরে দেখুন পিঠাটা কত সুন্দর হচ্ছে, একদম ফুলে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এই দেখুন দিয়ে দিচ্ছি, এখন এক পাশ হয়ে গিয়েছে, অন্য পাশটা হওয়ার জন্য একটু উল্টে দিব। অনেক সুন্দর হবে, কালারটা অনেক সুন্দর হয়, এমনকি সবগুলো পিঠাই ফুলে ফুলে তুলতুল হয়ে যাবে। এই মজার পিঠাটা আপনারা কে কে বা খেতে ভালোবাসেন, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই পিঠাটা কেউ কি আগে খেয়েছেন কিনা কখনো তাও জানাবেন যে আপনারা এই তাল কাঁঠালের পিঠা কেউ খেয়েছেন কিনা। পিঠা খেতে আসলে অসাধারণ মজা হয়, নরম তুলতুলে, খেতেও সুস্বাদু হয়, দেখতে কিন্তু অসাধারণ হয় পিঠাটা খেতে। আপনারা দেখুন আমি তৈরি করতে পিঠা একদম ফুলে তুলতুলে হয়ে যাবে, একবারে কালো জাম মিষ্টির মতন করে পিঠার কালারটা হয়ে যাবে। আমার পিঠাগুলো এই যে পিঠাটাকে আমি উল্টে দিয়েছি, এখন এই পাশটা ভাজা হয়ে গেলে লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখুন আমার আপুরা ভাইয়েরা, আমার পিঠাগুলো হয়ে গেছে, মজাদার কাঁঠালের পিঠা। দেখুন দেখতে কালারটা কত সুন্দর হয়েছে, দেখুন অসাধারণ। বলেছিলাম না ফুলে তুলতুলে নরম তুলতুলে, এই দেখুন কত সফট হয়েছে পিঠাটা, দেখতে কত সুন্দর অসাধারণ। দেখুন সবগুলো পিঠে কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। কালারটাও দেখতে দেখুন অসাধারণ সুন্দর হয়েছে। এই যে আমার পিঠাগুলো প্রায় হয়ে গিয়েছে, আর সামান্য পরিমাণ হলে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে কাঁঠালের পিঠা। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে। এই দেখুন কত সুন্দর স্পঞ্জের মতো, এই দেখুন কি সুন্দর তুলতুলে হয়েছে। আবার যাতা দিলে আবার ফুলে আবার পুরো হয়ে যায়। এগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে এখন পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিব।
এই দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার তুলতুলে তালের কাঁঠালের পিঠা। তুলতুলে কাঁঠালের তালের পিঠা তো খেয়েছেন, একবার অবশ্যই বানিয়ে খাবেন এই কাঁঠালের পিঠা। দেখুন কত সুন্দর নরম সফট হয়েছে, গরম তো এই জন্য দেখাতে পারছি না। অনেক সুন্দর অসাধারণ হয়েছে পিঠাটা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।